ব্যক্তি বা সরকার যার আক্রোশই থাক না কেন, সারা জাতি দিয়ে গ্রামীণ ব্যাংককে রক্ষা করবে বলে মন্তব্য করেছেন ব্যাংকটির প্রতিষ্ঠাতা নোবেল বিজয়ী Dr. Muhammad Yunus. বিকেলে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অপরাজেয় বাংলাদেশ নামের একটি সংগঠন আয়োজিত মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রে কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন উপলক্ষে দেয়া গণসংবর্ধনা অনুষ্ঠানে বক্তৃতায় এসব কথা বলেন তিনি। সরকার গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদ নির্বাচনে আলাদা নির্বাচন কমিশন গঠনের চিন্তাভাবনা করছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, এর মাধ্যমে সরকার গ্রামীণ ব্যাংককে সারা বছর নির্বাচনের মধ্যে ব্যতিব্যস্ত রাখতে চায়। ব্যাংকটির মালিকানাও সরকার নিয়ে নিতে চায় অভিযোগ করে তিনি বলেন, গরিবদের মালিকানা ব্যাংককে সরকার এভাবে নিয়ে নিতে চাইলে দেশে কেউই তা মেনে নেবে না।
এটা গরিবের সম্পদ, কাজে এটা গরিবের হক। গরিবের হক আরেকজনে ছিনিয়ে নিয়ে যাক, এটা কোনোদিন আমরা সহ্য করবো না। বাংলাদেশের মানুষ এটা সহ্য করতে পারবে না। নিজেদের নিজেদের টাকা চলে, কারো কোনো তোয়াক্কা করে না, কারো কোনো পয়সা নেয় না, নিজেদের মধ্যে কোনো ঝামেলা নাই। সেখানে হঠাৎ সরকারের খেয়াল হলো যে না, এখানে একটা নির্বাচন কমিশন বসাতে হবে, প্রতি বছর তিনজন রিটায়ার করবে, তিনজন নির্বাচিত হবে, অর্থাৎ সারা বছর ধরে বছরকে বছর এটা এই নির্বাচন নিয়ে মস্ত ব্যস্ত থাকবে গ্রামীণ ব্যাংক। এই এই নির্বাচন নিয়ে আমাদের যে খেলা, সারা দেশের খেলা, সেটা আমরা সামলাতে পারছি না। এখন এটা গ্রামীণ ব্যাংকের ভেতরে এই খেলা আমাদেরকে ঘুরিয়ে দিয়ে যেতে হচ্ছে।